ওম দেবী কালকি পালা আমার স্বীকার কর।
এটা কোনো খাবার হয়েছে? এটা তুই আর সহ্য করিস না, অনেকদিন তো হলো, এবার কিছু একটা স্টেপ নে।
এই লোকটাকে ঠিক করার একটাই রাস্তা,
মানে কি বলছিস তুই?
বশীকরণ।
বেশি চিন্তা করিস না, দে।
কি গো, অফিস যাবে না? এই তো, এবার একদম ঠিক লাগছে।
চুলটা বড্ড বড় হয়েছে, স্কুলের ম্যামরা বকে, টাকা দাও চুল কাটবো।
সময় আবার কি এলো? দেখো তো।
আসছি। কি রে, তোর গিরগিটি বর আবার মদ কি রঙলো নাকি?
কি শুনবো বল? একটা মাত্র বোন তুই আমাদের, চেয়েছিলাম ভালো জায়গায় বিয়ে করে সুখে শান্তিতে ভালো মতো থাকবি।
কি বলিস রে, এত ঝামেলা, এত অশান্তি, এত তাড়াতাড়ি?
তো আসতে পারবি?
তুই ঠিক আছিস তো? তোর কথাবার্তা এমন লাগছে।
হ্যালো অর্জুন,
হ্যাঁ শ্রেয়া বল।
আজকে একটু ছোটদার সাথে আমার বাড়িতে আসতে পারবি?